তো আমি তো বলতে পারি যে আমি আখমের আসলে 6 ঋতুর 6টা রূপই আমি দেখেছি।
রূপই আছে।
Because এখন ট্র্যাকিং লেভেলটা একটু অ্যাডভান্সড হয়েছে, একটু বেশি ডিফিকাল্ট।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা,
আগে যেমন ছোট ব্যাগ নিয়ে চলে যেতে পারতাম, এখন ওইভাবে ব্যাগ নিয়ে চলে যেতে পারি না।
আচ্ছা,
প্রথম দিকে এই ফাঁকিবাজিটা করতাম আর কি, ছোট 10 লিটার 20 লিটার্সের ব্যাকপ্যাক নিয়ে যেতাম। দেখা যেত 4-5 দিন থাকতাম, ওই দুইটা ট্রাউজার, দুইটা গেঞ্জি, একটা শাড়ি নিয়ে, জাস্ট শাড়িটা কোনো রকমের উপরে প্যাঁচায় ছবি তুলে আবার ব্যাগে ভরে ভরে, জাস্ট ফ্যাশন নয়, মানে ব্যাপার কি, এত সুন্দর একটা জায়গায় এসেছি, শাড়িটা বেসিক্যালি আমাকে মানে দেখা যায় I am from Bangladesh, আমি বাংলাদেশে একটা রিপ্রেজেন্ট করছি, এরকম একটা ব্যাপার।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা। আবার ব্যাগের মধ্যে আছে। মানে ওটা জাস্ট ফ্যাশনের জন্য আরকি। রাইট, রাইট। হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
কারণ যে কেউ কিন্তু শাড়ি নিয়ে যাবে না পাহাড়ে, সবাই যাবে, পতাকা তুলবে, ছবি তুলবে, চলে আসবে।
না, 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 যাবে না। আচ্ছা,
তো এখন আমি আর শাড়ি নেই না, কারণ হচ্ছে আমার ট্র্যাকটা এখন অনেক অ্যাডভান্স লেভেলের হয়ে গেছে।
আচ্ছা, আচ্ছা,
তো এখন দেখা যায় আমি 10-20 লিটারের ব্যাগ নিয়েও পারি না, 70-80 লিটারের ব্যাগ নিতে হয়।
আচ্ছা,
ব্যাগে আমাদের চাল, ডাল, আলু, পেঁয়াজ, মরিচ থাকে, অ্যাপার্ট ফ্রম জামা কাপড় আর রেশন থাকে খাবারের।
আচ্ছা, আচ্ছা।
তো শাড়িটা মনে হয় যে এক্সট্রা ওজন হয়ে যাবে, কজ যত উপরে উঠবো ব্যাগের বোঝারও তত।
হ্যাঁ, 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 হ্যাঁ। যত পারবে আরকি, এবং ওটা হচ্ছে ক্যারি করাটা ডিফিকাল্ট হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ। আর আরেকটা ব্যাপার থাকে, আমরা সবসময় পুরোনো প্রভার্বে যদি দেখি যাই বলি carry your own water, carry woods.
Right.
তো যে আসলে পানি ক্যারি করতে শিখবে তখনই মনে হবে যে না, আপনি আসলে এক ধাপ এগিয়ে গেছেন পাহাড়ের জীবনে।
হ্যাঁ, রাইট।
তো ওই পানিটাই ক্যারি করি আমি, শাড়ি কম ক্যারি করি আর কি।
ক্যারি না, ভেরি গুড। আচ্ছা, পাহাড়ে যে যাওয়া শুরু করেছেন, বাংলাদেশের কি ছোট, ছোট যে পাহাড়গুলো রয়েছে এগুলো কি ওঠা হয়েছে আপনার? মানে যেমন তাজিংডং কিংবা কেওক্রাডাং।
জি জি জি, আমি তাজিংডংয়ে গিয়েছি।
হ্যাঁ, আচ্ছা, আচ্ছা,
তাজিংডংয়ের 3টা চূড়া, অনেকে বলে প্রথমটাই মেইন চূড়া, অনেকে বলে দ্বিতীয়টা, অনেকে বলে তৃতীয়টা।
আচ্ছা, আচ্ছা, বাহ!
আমি তিনোটাই গিয়েছি একসাথে। তো ওই সিমতলাম্পি পাড়া বলে একটা জায়গা আছে, ওই পাড়াটাতে আমরা 4 দিন স্টে করি।
আচ্ছা।
কেন স্টে করি?
ও ওয়াও!
ওই পাহাড় থেকে আমি যে জায়গায় আমাদের কটেজটা ছিল, 3টা চূড়ায় একদম দেখা যেত, একদম ব্যাক টু ব্যাক 3টা চূড়া।
আচ্ছা, আচ্ছা,
আর প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছিল, বৃষ্টি আর কুয়াশা, মেঘ আমাদের পাশ থেকে, আমাদের ভিতর থেকে চলে যাচ্ছে রুমের মধ্যে। সচরাচর এরকম ভিউ আমরা আগে পেতাম, বাট রিসেন্টলি 2-3 ইয়ার্স আর পাই নাই। তো আমরা এত বিমোহিত হয়ে গেছি যে আমরা আসলে 4 দিন থাকতে বাধ্য হয়েছি, আমাদের আর ফেরত যেতে ইচ্ছা করছিল না।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা,
আর কিউক্রাডংয়ে গিয়েছি, 3-4 বার যাওয়া হয়েছে, বগালে, কিউক্রাডং।
আচ্ছা।
তারপরে
বগালে কি আপনি হেঁটে গিয়েছেন?
হ্যাঁ হ্যাঁ, আমরা হেঁটেই গিয়েছি।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা।
তখন তো কমলা বাজার থেকে হেঁটে যেতে হতো, এখন না হয় গাড়িটা জিপটা যায়, তখন এটা ছিল না।
আচ্ছা, আচ্ছা। জি, জি, জি। গাড়ি যাচ্ছে। জি, জি, জি। আপনার কথা শুনে আমি একবার গিয়েছিলাম। আমি ওই স্মৃতিগুলো মনে পড়ছে। কিন্তু আপনার মতো অত শক্তিশালী মানুষ আমি না। আমি আবার গাড়িতে করে গিয়েছিলাম। তবে তারপরে ওই যে বগা লেকের উপরে যে বগা যে লেকটা, এত পাহাড়ের উপরে যে এরকম একটা লেক, চমৎকার, এবং ওখানে পদ্ম ফুল ফুটে থাকে।
জি হ্যাঁ, আমার সৌভাগ্য হয়েছিল ওই জায়গায় সাঁতার কাটার। এখন তো ওখানে পানিতে নামতে দেয় না, আর্মিরা খুব ক্যাওস করে পানিতে নামলে, যে ডুবে টুবে যায় মানুষজন।
তাই? আচ্ছা, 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 আচ্ছা।
তাই
পাহাড়ে যে যান, পাহাড়ের জীবনটা কেমন লাগে? কিংবা পাহাড়িদেরকে কেমন লাগে?
আমি যদি সত্যি কথাই বলি, আমি আসলে এমন একটা জায়গা থেকে বড় হয়েছি যে জায়গায় মোটামুটি এলিট বা লাক্সারি থেকে থাকি। পাহাড়ে তো জীবনযাপন অন্যরকম, জামা কাপড় বা খাওয়া দাওয়ার একটা, ওটা একটা ডিফারেন্ট প্র্যাকটিস।
Different practice.
তা আমি বলতে গেলে একটু মানে নিট অ্যান্ড ক্লিন থাকতে পছন্দ করতাম।
জি।
নিজের গামছা আরেকজনকে আমি শেয়ার করতে দিতাম না, বা নিজে যে প্লেটে খেতাম আরেকজনের সেই প্লেটে আমি খেতে পারতাম না।
আচ্ছা।
আমি এরকমের একটা পাবলিক ছিলাম।
আচ্ছা, আচ্ছা। আচ্ছা।
তো একটু নাক সিটকানো টাইপসের। কিন্তু আস্তে আস্তে জিনিসটা আমার ইমপ্রুভ হয়। তো এই বলে না, পাহাড় তোমাকে পাহাড়ের মতো উদার হতে শেখাবে।
আচ্ছা। রাইট।
আমি হয়তো একটু পেরেছি বা এখনও চেষ্টা আছে, পাহাড়ের মতো উদার হতে চেষ্টা করছি।
আচ্ছা।
তো পাহাড়ে গেলে আমি এখন মিলেমিশে খাই, এক থালিতে সবার সাথে ভাত খাই, একই পানির পট থেকে পানি খাই, একজন যা খায় দশজন তাই খাই, মানে কোনো বাছ বিচার এখন আর নেই।
ওয়াও! আচ্ছা।
মানে এখন একটা পাহাড়ি কমিউনিটি হয়ে গেছে যেটা বলে আর কি।
বাহ! আচ্ছা।
আদিবাসীদের সাথে আমি ওদের ভাষা বুঝছি না, ওরা আমার ভাষা বুঝছে না। আমি লাস্ট ট্রিপের কথাই বলি, চাল নিয়ে গেছি, আমরা চাল রান্না করব, অনেক গহীনে ঢুকেছি, মিরিঞ্জার কোনো একটা মিরিঞ্জা রেঞ্জের ভিতরে। তো পাতিল লাগবে, আমি এখন পাতিল কিভাবে বুঝাবো?
আচ্ছা।
দিদিকে বলতেছি, দিদি পাতিল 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 পাতিল, আমি এভাবে করে বুঝাচ্ছি, এরকম পানি দিয়ে দিয়ে, আশেপাশে সবাই হাসতেছে, বাট দিদি বুঝছে।
<chuckles> আচ্ছা। <chuckles>
সে আমাকে 5 মিনিট পর বলে এটা, আমি বলছি, হ্যাঁ হ্যাঁ দিদি এটা এটা।
আচ্ছা। মানে সেও আপনার সাথে দুষ্টুমি করছে।
তাদের তো ল্যাঙ্গুয়েজ ডিফারেন্ট, তাদের হচ্ছে পাহাড়ি বা মারমা চাকমা এদের ল্যাঙ্গুয়েজ আলাদা থাকে।
ল্যাঙ্গুয়েজ, হ্যাঁ, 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 হ্যাঁ। জি, জি।
আর তারা এতটাই ভিতরে থাকে, ওদের গায়ে জামা কাপড় থাকে না, ওরা গাছের বাকল দিয়ে বা কলা পাতার বাকল দিয়ে জামা কাপড় পরে।
আচ্ছা। আচ্ছা। তো এটা মনে হয় বেশ গহীনের কথা বলছে।
ইভেন দো অনেক গহীনে। আমি লাস্ট 3 ইয়ার্স ধরে ডিফারেন্ট এক্সপিডিশনে যাচ্ছি। নর্মাল ট্র্যাকগুলো আমার মোটামুটি 4-5 বছর আগেই শেষ হয়ে গেছে। তো আমি চেষ্টা করি একটু যত ভিতরে যত ভিতরে ওয়াইল্ড লাইফটা দেখা যায়, রিজার্ভ ফরেস্টের দিকে বলেন বা একটু অফ ট্রেল সাইডগুলোতে, সচরাচর মানুষজন যায় না যেসব জায়গাতে, তো সব জায়গাতে যাই, একটু এক্সপ্লোর করি, চিন্তা করি কীরকম হবে বা দেখতে ভালোই লাগবে।
আচ্ছা। হুম। হুম, হুম। হুম, হুম।